হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে আমাদের জীবন বিজ্ঞান ক্লাসে স্বাগত। তো প্রথমেই বলে রাখি, আমার গলার অবস্থা একটু খারাপ আছে, তোমরা ভয়েস শুনে হয়তো বুঝতে পারছো। তো সেই অবস্থায় আমি তোমাদের ক্লাসটা করাচ্ছি জীবন বিজ্ঞানের ধারণা। আগে আমরা যে পর্যন্ত পড়েছি বা তোমরা যে পর্যন্ত ক্লাসগুলো করেছো ঠিক আছে, কিন্তু আজকে আমি তোমাদের জন্য এমন একটা নোট, এমন একটা পিডিএফ তোমাদের জন্য ক্রিয়েট করা হয়েছে, যেটা খুবই সুন্দর এবং তোমরা পড়লে একদম বেসিক থেকে বুঝতে পারবে। অবশ্যই আগের যেরকম ক্লাস চলছে সেরকম ক্লাসও করানো হবে, তবে তার সাথে সাথে এই ক্লাসটা তোমরা করতে থাকো, ঠিক আছে? কারণ তোমরা এটুকু মনে রাখবে, তোমাদের যা করানো হবে সেটাই কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তুমি শুধু যে পরীক্ষার জন্য আমাদের কোর্সে ভর্তি হচ্ছ সেই পরীক্ষা না, যে কোনো পরীক্ষার জন্য তোমার কিন্তু এই সব টপিকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো একদম গল্প ছলে, একদম গল্পের মতো করে তোমাদেরকে জীবন বিজ্ঞান পড়াবো। আশা করি তোমরা ওটা গল্পের মতো মনে রাখবে এবং পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। সব ডিটেলস ক্লাস তোমাদেরকে করানো হবে। তারই আজকে প্রথম ক্লাস, এই যে আমাদের যে পিডিএফটা ক্রিয়েট করা হয়েছে তার প্রথম ক্লাস। তো ক্লাসটা মন দিয়ে করবে, একদম গল্পের মতো করবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই গ্রুপে জানাবে বা আমাকে পার্সোনালি জানাতে পারো, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করি। দেখো, আমাদের টপিক আজকের জীবনের ধারণা। জীবনের ধারণা, জীবন জিনিসটা কোথা থেকে আসলো, আমরা যে জীবন বিজ্ঞান পড়বো, জীবন ব্যাপারটা কি সেটা নিয়ে আমরা একটু পড়ি। দেখো, ছোট করে একদম তোমাদের সামনে সুন্দরভাবে কিন্তু লেখা আছে, তোমরা একটু চোখ মিলিয়ে নেবে, আমি একটু পড়ে পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যে যাদের জীবন আছে তারা জীব, আর যেসব জিনিসের জীবন নেই সেগুলো কি, সেগুলো জড়। মোটা কথা বোঝার জন্য বিশ্বের সব পদার্থকে এরকম দুটো ভাগে ভাগ করা যেতে পারে, কিন্তু বিজ্ঞানের সূক্ষ্ম বিচারে কোথায় জড় অচেতনের শেষ আর কোথায় যে জীবনের শুরু তা অনেক সময় কিন্তু বলা মুশকিল। আমরা মোটামুটি দুটো ভাগ করে ফেলছি যে একটা জীব একটা জড়, কিন্তু কোথায় যে জীব শেষ মানে জীব শুরু এবং কোথায় যে জড় শেষ সেটা কিন্তু একটু এক্স্যাক্ট বলা কিন্তু খুবই মুশকিল, আসলেই মুশকিল। আসলে জীবনের ভিত্তিমূলে কাজ করে পদার্থবিজ্ঞান এবং রসায়নের এই একই নিয়ম, যা কিনা জড় জগৎকেও নিয়ন্ত্রণ করে। তাই জীবজগৎকে বুঝতে হলে ভৌতবিজ্ঞান তথা পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞানের জ্ঞানও জরুরি। তুমি যদি শুধু জীবনবিজ্ঞানকে বুঝতে চাও বা জীব জগৎকে বুঝতে চাও, শুধু যে জীবনবিজ্ঞান পড়লে হবে তা কিন্তু না। কারণ সব জীব, সব যেরকম ধরো মানুষ, মানুষের সাথেও কিন্তু ভৌতবিজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত, পদার্থবিজ্ঞান জড়িত, রসায়ন জড়িত, জীবনবিজ্ঞান জড়িত, সব কিছুই কিন্তু জড়িত। আমাদের মধ্যেই সব কিছু আছে, সেরকম পুরো জীবজগতের ভিতরেই কিন্তু ব্যাপারগুলো সব কিছু আছে। তাই সব কিছু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এটা ভাবলে ভুল হবে যে ভৌতবিজ্ঞান জানলে আলাদা করে জীবনবিজ্ঞান পাঠ নিস করে। তাই কেউ যেন এটা ভেবো না যে না, এখানে ভৌতবিজ্ঞানের কথা যখন বলেছে তাহলে আমি ভৌতবিজ্ঞান পারি, তাহলে আমার জীবনবিজ্ঞান পড়া লাগবে না, তা কিন্তু না।
ভৌতবিজ্ঞান অলসো এ পার্ট অফ জীবন বিজ্ঞান, কিন্তু এই না যে জীবন বিজ্ঞান মানেই ভৌতবিজ্ঞান, তা তো না, দুটো আলাদা জিনিস। আবার জীবন বিজ্ঞান যার ভিতরে কিন্তু শুধু যে ভৌতবিজ্ঞান আছে তা না, ঠিক সেরকম পদার্থবিজ্ঞান আছে, রসায়ন আছে, অবশ্যই আছে। তোমরা বলবে রসায়ন কোথায় আছে? আমাদের যে হরমোনগুলো কাজ করছে আমাদের দেহের ভিতরে, সেটা একটা রাসায়নিক মানে ক্রিয়াকলাপের ফলেই তো হচ্ছে। সুতরাং আমাদের মধ্যে যেরকম ভৌতবিজ্ঞান আছে, সেরকম পদার্থবিজ্ঞান আছে এবং রসায়নও আছে, সেটাই কিন্তু সহজভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে। বরং জীবনকে ভাবা যেতে পারে অনেকগুলো জড়ের এমন এক জটিল সমাবেশ হিসেবে। বিভিন্ন জড় পদার্থ একসাথে সমাবেশ হয়ে কিন্তু আমাদের জীবন তৈরি হয়েছে, এরকমও কিন্তু ধরে নেওয়া যেতে পারে। ওই জটিলতার কারণে কি নতুন কিছু গুণের উদ্ভাবন হয়েছে, সে বিভিন্ন রকম জড় পদার্থের জটিলতার কারণে নতুন কিছু গুণ সৃষ্টি হয়েছে। ঠিক যেমন হাইড্রোজেন আর অক্সিজেনের নির্দিষ্ট আনুপাতিক সংযোগে জল তৈরি হয়, ঠিক আছে, কি অনুপাতে? H2O মানে হাইড্রোজেন 2 এবং অক্সিজেন 1 অণু মিললে তারপরে জল তৈরি হবে। তো সেরকমভাবেই কিন্তু বিভিন্ন রকম জড় পদার্থ রূপ মানে মিলিত হয়ে একসাথে কিন্তু জীবন তৈরি করেছে, যার বৈশিষ্ট্য হাইড্রোজেন বা অক্সিজেনের কোনোটার মতোই নয়। জলের বৈশিষ্ট্য না হাইড্রোজেনের মতো না অক্সিজেনের মতো, সম্পূর্ণই আলাদা। ঠিক আমাদের ক্ষেত্রেও সেটা হয়েছে। তাই জড় সুনির্দিষ্ট সন্নিবেশে জীবন গঠিত হলেও তার মধ্যে এমন নতুন ধরনের বৈশিষ্ট্য উদ্ভাবন ঘটে যা জড় গাঠনিক উপাদানের মধ্যে ছিল না। জড় পদার্থ সমাবেশে জীবন উৎপন্ন হলেও জীবনের ভিতরে যে বৈশিষ্ট্যগুলো আছে তা জড় পদার্থের ভিতরে ছিল না, অথবা জড় পদার্থের ভিতরে যে বৈশিষ্ট্য আছে তা জীবন মানে জীবিত পদার্থের ভিতরে নেই। এই বৈশিষ্ট্যের আধারে তো আমরা দুটোকে আলাদা বলি, তাই না? নেক্সট কি বলেছে? জীবন বিজ্ঞান বেশ প্রাচীন বিজ্ঞান। জীবন বিজ্ঞানকে ইংরেজিতে বায়োলজি বলে। এটা গঠিত হয়েছে গ্রিক বায়োস মানে জীবন এবং লোগস মানে জ্ঞান। তাহলে বায়োস মানে জীবন এবং লোগস মানে জ্ঞান, সেখান থেকে জীবন জ্ঞান বা জীবন বিজ্ঞান কথাটা কিন্তু তৈরি হয়েছে। শব্দ দুটির সংযোগের মাধ্যমে কিন্তু কথাটা তৈরি হয়েছে। যেহেতু চিকিৎসা ও কৃষি সংক্রান্ত ব্যাপারে জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেহেতু সভ্যতার একেবারে আদিকাল থেকে গ্রিস, মিশর, মধ্যপ্রাচ্য, ভারতবর্ষ ও চীন সহ বিভিন্ন অঞ্চলে সভ্যতার জীবন বিজ্ঞানের কিছু না কিছু চর্চা হয়েছে। যদিও সেসব চর্চাকে আধুনিক জীবন বৈজ্ঞানিক পদ্ধতির বিচারে ঠিক বিজ্ঞান বলা যায় না, তবু জ্ঞানের এই শাখার বিকাশের জন্য তা অপরিহার্য ছিল। ঠিক আছে, মানে তখনকার সময় যে রিসার্চগুলো হয়েছিল সেগুলো পুরোপুরি সঠিক না বা একদম যে সবগুলো কাজে লেগেছে তা না, তবে হ্যাঁ তারা শুরু করেছিল বলেই তো আজকে এত দূর এগোলো, তাহলে তো এগোতো না, সেই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো একটা জীবন সম্পর্কে বেসিক ধারণা আমরা পেলাম। এবার জীবন বিজ্ঞানের বিভিন্ন শাখা আছে, সেই শাখাগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের নেক্সট পয়েন্ট কি? জীবন বিজ্ঞানের শাখাগুলো বা শাখাসমূহ।
জীবের যে দুটি ধরন আমরা চারপাশে তাকালে দেখতে পাই সেগুলো হলো উদ্ভিদ এবং প্রাণী। এই দু ধরনের জীবই তো আমরা দেখতে পাই, একটা উদ্ভিদ শ্রেণীর মানে জীবন, একটা প্রাণী শ্রেণীর জীবন, যেরকম আমরা প্রাণীদের ভিতরে আছি এবং গাছপালা এগুলো কি উদ্ভিদের ভিতরে আছে। তাই বহুদিন পর্যন্ত জীবন বিজ্ঞানের পাঠের সুবিধার জন্য এই দুটি ভাগই প্রচলন ছিল বেশি, এই দুটো ভাগই মেন ছিল। একটা কি উদ্ভিদ বিজ্ঞান, যেটা উদ্ভিদদের নিয়ে তৈরি, একটা কি প্রাণী বিজ্ঞান, যেটা প্রাণীদের নিয়ে তৈরি। এই রীতি এখনও কিছুটা চালু আছে, যদিও জীবন বিজ্ঞান আজ এতটাই বিস্তৃতি লাভ করেছে যে শুধু দুটি শাখায় ভাগ করে এখন তার পাঠ আর চলবে না। জীবন বিজ্ঞানের এত শ্রেণী বিভাগ হয়েছে পরে যে শুধু ওই যে একটা হলো প্রাণীবিদ্যা, একটা উদ্ভিদবিদ্যা, এই ভাগ করে নিলে কিন্তু এখন কাজ চলবে না। এমন অনেক জীব আছে যা উদ্ভিদ বা প্রাণী কোনোটাই নয়, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রত্যেকের নাম শুনেছ। এরা এদেরকে তুমি কী বলবে, উদ্ভিদ বলবে না প্রাণী বলবে? না, এদের ভিতরে উদ্ভিদের বৈশিষ্ট্য আছে না প্রাণীদের বৈশিষ্ট্য আছে। আবার কারোর কারোর ভিতরে কিছুটা উদ্ভিদের আছে, কিছুটা প্রাণীর আছে, আবার কারোর কারোর ভিতরে সম্পূর্ণ আলাদা আছে, ঠিক আছে। সেই জন্য কিন্তু এদেরকে কি বলবো আমরা, সুতরাং আরও আমাদের ডিটেলসে শ্রেণীবিভাগ করা প্রয়োজন। আবার কখনো কখনো প্রাণী, উদ্ভিদ, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস প্রভৃতি কোনো সাধারণ বৈশিষ্ট্যকে একসাথে বিশ্লেষণ করার দরকার হয়, তখন আর জীবনের ধারণভিত্তিক শাখা লাক্ষ্য মানে মানানসই হয় না। তাই প্রয়োজনের তাগিদে জীবনবিজ্ঞান এখন বহু সংখ্যক শাখায় বিভক্ত হয়েছে। জ্ঞানের প্রায় তিনটি বিষয়ের অন্তর্ভুক্ত শাখাগুলিকে ভৌত বা মৌলিক এবং ফলিত দুই ভাগে ভাগ করা হয়। একটা ভৌত বা মৌলিক এবং ফলিত, একটা মৌলিক বিজ্ঞান বা ভৌত বিজ্ঞান, একটা ফলিত বিজ্ঞান, এই দুটো ভাগে কিন্তু ভাগ করা হয়, মানে ভৌত জীবন বিজ্ঞান এবং ফলিত জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানও তার ব্যতিক্রম নয়। ভৌত শাখা বলতে যে শাখা বোঝানো হয় সেখানে যেখানে তার তাত্ত্বিক ভিত্তি অনুসন্ধান করাটা প্রয়োগ সংক্রান্ত দিকের তুলনায় বেশি গুরুত্ব, মানে তত্ত্বর উপর ডিপেন্ড করে কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, সেটা কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়। আর যেখানে প্রয়োগটাই বড় সেটা হচ্ছে ফলিত বিজ্ঞান, যেখানে ফলিত মানে ফলছে, যেখানে কাজ হচ্ছে, প্রয়োগে কাজ হচ্ছে, সেটাকে বলা হয় ফলিত শাখা। এবং ভৌত শাখা কি, যেটা পুরোনো দিনের আদি যুগের বা কোথা থেকে উৎপত্তিটা হয়েছে সেটা হলো ভৌত শাখা। আশা করি একদম ইজিভাবে বললাম, বুঝে গেছো। এখান থেকে এইসব সম্পর্কে কোনো কোশ্চেন আসে না, কিন্তু বোঝার জন্য কিন্তু আমাদের জানার দরকার। নেক্সট দেখো বলেছে ভৌত জীবন বিজ্ঞান। আমরা ভৌত বিজ্ঞান শুনেছি, কিন্তু এবার কি ভৌত জীবন বিজ্ঞান, ঠিক আছে। কি বলেছে, ভৌত জীবন বিজ্ঞানের শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এতে সাধারণত নিচে উল্লেখিত বিষয়গুলো আলোচনা করা হয়। কী কী আলোচনা করা হয়, যেরকম এক নম্বর দেখতে পাচ্ছ অঙ্গসংস্থান, ঠিক আছে। তারপরে কি আছে, শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি, শারীরবিদ্যা। ঠিক এরকম নিচের দিকে গেলে আমরা আরও পেয়ে যাবো কী কী, হিস্টোলজি, ভ্রূণবিদ্যা, কোষবিদ্যা, বংশগতিবিদ্যা, ঠিক আছে। আরও পেয়ে যাচ্ছি কী কী পেয়ে যাচ্ছি, বিবর্তনবিদ্যা, বাস্তুবিদ্যা, এন্ডোক্রাইনোলজি, জীবভূগোল, এরকম অনেকগুলো ভাগ পেয়ে গেলাম। তারপরে আমরা জানবো কি ফলিত জীবন বিজ্ঞান সম্পর্কে, তাই না? তাহলে এই যে টপিকগুলো যেগুলো তত্ত্বের বিষয় বা তাত্ত্বিক বিষয়, সেইগুলো কি একটু আমরা ডিটেলসে দেখে নিই আগে।
প্রথমে বলেছে অঙ্গ সংস্থান। জীবের সার্বিক অঙ্গ সংস্থান বা দৈহিক গঠন বর্ণনা এ শাখায় আলোচনা বিষয়। মানে জীব দেহটা কেমন, দেহের গঠনটা কেমন সেটাই হলো, বা অঙ্গের স্থানটা কি, কোন অঙ্গ কোথায় আছে সেটাই কিন্তু আমরা অঙ্গ সংস্থানের ভিতরে জানতে পারি। দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহিরঙ্গ সংস্থান বলে, মানে যেটা দেহের বাইরে থেকে দেখলে বোঝা যায়, এবং দেহের অভ্যন্তরীণ বর্ণনার বিষয়কে অন্ত অঙ্গ সংস্থান বলা হয়। ইজি জিনিস, বাইরের অঙ্গ সম্পর্কে যদি বর্ণনা করা হয় সেটা বহিরঙ্গ সংস্থান, ভিতরের অঙ্গ নিয়ে বর্ণনা করে সেটা বহিরঙ্গ সংস্থান, একদম ইজি জিনিস। নেক্সট আমরা কি জানবো? শ্রেণীবিন্যাস বা ট্যাক্সোনমি। অবশ্যই কিন্তু এই ট্যাক্সোনমি সম্পর্কে একটা না হয়তো একাধিক এক্সট্রা ক্লাস বা ডিটেলস ক্লাস কিন্তু তোমাদের করানো হবে। তবে এখানে যেমন করে বলা হচ্ছে সেভাবে তোমরা প্রথমত বুঝে নাও যে ট্যাক্সোনমি জিনিসটা কী। এখানে তো ডিটেলস নেই, এখানে তোমাদের বলা হচ্ছে কোন জিনিসটা কী, অবশ্যই ডিটেলস ক্লাস হবে। জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতিগুলি এ শাখায় আলোচনা করা হয়। জীবের যে শ্রেণীবিন্যাস, মানে এই জীব এই থেকে এসেছে, তার আবার অনেকগুলো ভাগ আছে, হয়তো সেখান থেকে এসেছে, তার আবার অনেকগুলো ভাগ আছে, তারপর এখান থেকে এসেছে, ঠিক আছে। এরকমভাবে কিন্তু শ্রেণীবিন্যাস বা একটা পিরামিডিয়াল স্ট্রাকচার কিন্তু করা হয়, সেই সম্পর্কে আমরা জানবো। তারপর হচ্ছে শারীরবিদ্যা, জীবদেহের নানান অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, সালোকসংশ্লেষ ইত্যাদি নিয়ে আলোচনা করব। তারপরে এছাড়া জীবের যাবতীয় শারীরবিদ্যা কাজের বর্ণনা কিন্তু এই শারীরবিদ্যা টপিকে বা শারীরবিদ্যা যে ডিপার্টমেন্ট সেখানে কিন্তু করা যায়, শারীরবিদ্যা শাখায়, ঠিক আছে। এবার যে হিস্টোলজি, জীবদের টিস্যু সমূহের গঠন, বিন্যাস এবং কার্যাবলী এই শাখায় আলোচনা করা হয়। ভ্রূণবিদ্যা কী করা হয়? ভ্রূণবিদ্যা এখানে জননকোষের উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিস্ফুটন, বিকাশ প্রভৃতি নিয়ে আলোচনা করা হয় ভ্রূণবিদ্যা শাখায়। তারপর আসে কোষবিদ্যা, যেখানে কোষ বোঝা যাচ্ছে যে কোষের গঠন, কার্যাবলী, কোষ বিভাজন, ঠিক আছে, সেই সম্পর্কে আলোচনা করা হয়। বংশগতি বা জেনেটিক্স, সেখানে কী করা হয়? জিন ও জীবদেহের মানে জীবনের বংশগতি সম্পর্কে আলোচনা করা হয়। এবার আসে বিবর্তন বিদ্যা, যেখানে কিন্তু পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রমবিন্যাসের ফলে যে দৈহিক যে পরিবর্তন এসেছে জীবদের ভিতরে সেই সব নিয়ে আলোচনা করা হয়। যেরকম এক্সাম্পল দিয়ে বলছে, আগে জিরাফের গলা লম্বা ছিল না, কিন্তু বিবর্তনের ফলে কিন্তু তাদের গলা লম্বা হয়েছে, সেই সব সম্পর্কে আলোচনা করা হয়, ঠিক আছে। নেক্সট বলছে বাস্তুবিদ্যা, যেখানে কিন্তু এ শাখায় প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের যে সম্পর্ক, বাস্তুতান্ত্রিক সম্পর্ক, সেটা আলোচনা করা হয়। নেক্সট বলছে এন্ডোক্রাইনোলজি, সেখানে কী করা হয়? জীবদের হরমোনস, তার কার্যকারিতার বিষয়, এইসব সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়। তারপরে হচ্ছে জীব ভূগোল, যেখানে জীবদের বিভিন্ন ভৌগোলিক সীমারেখার জীবের বিস্তৃতি কেমন কী ঘটেছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়। যেরকম কোন ভৌগোলিক পরিবেশে কোন ধরনের জীব থাকে সেই সব কিন্তু এই জীব ভূগোলে কিন্তু আলোচনা করা হয়। তো এগুলো কী গেল আমাদের? এগুলো গেল আমাদের ভৌত জীবন বিজ্ঞানের বিভিন্ন রকম শাখা। এরপরে কি আসছে? ফলিত জীবন বিজ্ঞান, ঠিক আছে। তো ফলিত জীবন বিজ্ঞানে কি আলোচনা করা হয়? এ শাখায় রয়েছে জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো, যেগুলো কিন্তু ফলিত হয়, মানে প্র্যাকটিক্যালি হয়। কয়েকটি উল্লেখযোগ্য শাখার কথা নিচে উল্লেখ করা হয়েছে। কি কি? জীবাশ্ম বিজ্ঞান, জীব পরিসংখ্যানবিদ্যা, পরজীবীবিদ্যা, মৎস্যবিজ্ঞান, কীটতত্ত্ব। এছাড়াও দেখো আরও অসংখ্য আছে, অণুজীব বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, জিন প্রযুক্তি, প্রাণ রসায়ন, পরিবেশ বিজ্ঞান, সামুদ্রিক জীবন বিজ্ঞান, জীববিজ্ঞান। তাছাড়াও কি আছে, বনবিজ্ঞান, জীব প্রযুক্তি, ফার্মেসি, বন্যপ্রাণীবিদ্যা, বায়ো ইনফরমেটিক্স, ঠিক আছে। এই এতগুলো কিন্তু এর পরবর্তী যে ফলিত জীবন বিজ্ঞানের টপিক আছে, প্রত্যেকটা সম্পর্কে আমরা একটু ডিটেলসে জেনে নিই, মানে ডিটেলস বলতে সামান্য ডিটেলসে জেনে নিই যে জিনিসটা কী। তখন প্রথমে আসে জীবাশ্ম বিজ্ঞান, যেখানে বলা হয়েছে প্রাগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান। যেরকম ডাইনোসর, ডাইনোসর কিন্তু আমরা কেউ দেখিনি, কিন্তু তার জীবাশ্ম থেকে বা তার পুরোনো দিনের যেসব ছাপ তারা রেখে গেছে সেখান থেকে জানতে পেরেছি। তো সেগুলো কি, সেগুলো কিন্তু জীবাশ্ম বিজ্ঞানের শাখার ভিতরে পড়ে। জীব পরিসংখ্যান বিদ্যা, সেখানে কিন্তু জীবের পরিসংখ্যান বিষয়ক বিজ্ঞান, পরিসংখ্যান কতটা কি আছে সেই সম্পর্কে আলোচনা করা হয়। পরজীববিদ্যা, যেখানে পরজীবী জীবের জীবন প্রণালী কেমন হয়, তার রোগ সম্পর্কিত বিজ্ঞান, সেই সম্পর্কে আলোচনা করা হয়, ঠিক আছে। অনেক পরজীব থেকে কিন্তু অনেক মানে ওষুধও কিন্তু তৈরি করা হয়, তো সেসব কিন্তু পরজীববিদ্যা আলোচনা করা হয়। তারপর হচ্ছে মৎস্য বিজ্ঞান, যেখানে মাছ, মাছের উৎপাদন, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা, সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়। কীটতত্ত্ব কী করা হয়, কীটপতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন, এইসব সম্পর্কে আলোচনা করা হয়। কীট যেরকম উপকারও করে সেরকম অপকারও করে, তো সেসব সম্পর্কে আলোচনা করা হবে। অণুজীব বিদ্যায় কী করা হয়, ভাইরাস, ব্যাকটেরিয়া, আণুবীক্ষণিক ছত্রাক এবং অন্যান্য অণুজীব সম্পর্কিত আলোচনা। এই যে কিছুদিন আগে করোনা ভাইরাস আসলো, যদি অণুজীব বিজ্ঞান বলে কোনো ডিপার্টমেন্ট না থাকতো তাহলে কিন্তু সেই নিয়ে এগোনোই যেত না, তাই না? তারপর আছে কৃষি বিজ্ঞান, যেখানে কিন্তু কৃষি বিষয়ক বিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়। চিকিৎসা বিজ্ঞানে মানবদেহ, রোগ, চিকিৎসা, চিকিৎসা কীভাবে সারানো যায় সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করা হয়। জিন প্রযুক্তি, এখানে কী করা হয়, জিন প্রযুক্তি এবং তার ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান, সেই জিন কীভাবে সংরক্ষণ করা যায়, সেই জিনকে কীভাবে, যেরকম ধরো কথার কথা বলছি, আগে বিভিন্ন রকম ধান যেগুলো চাষ হতো সেগুলো কিন্তু খুব একটা উন্নত প্রযুক্তি ছিল না, বা তাদের দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ জল দিতে হতো, সেই জল গরমের সময় খরা হলে হতো না। তো বিভিন্ন রকম সেরকম কিন্তু জিন প্রযুক্তিতে চেঞ্জেস করার ফলে এখন ইজিলি কিন্তু চাষবাস করা যাচ্ছে, অল্প সময়ে বেশি খাদ্য উৎপাদন করা যাচ্ছে। তো সব কিন্তু এই জিন প্রযুক্তির মধ্যে কিন্তু হচ্ছে। তারপর হচ্ছে প্রাণ রসায়ন, যেখানে কিন্তু জীবের প্রাণ রাসায়নিক কার্যাবলী, রোগ ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়। পরিবেশ বিজ্ঞান, পরিবেশ সম্পর্কিত বিজ্ঞান, সামুদ্রিক বিজ্ঞান, সামুদ্রিক জীব এবং তার সামুদ্রিক জীবের যে চলাফেরা, তাদের কী বলবো বেঁচে থাকা জীবন প্রণালী সম্পর্কে যে বিজ্ঞান। বনবিজ্ঞানে বন, বনসম্পদ, বন ব্যবস্থাপনা, সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান এবং জীব প্রযুক্তি, যেখানে কিন্তু মানব এবং জীব পরিবেশের কল্যাণে জীবকে কীভাবে ব্যবহার করা হয়, প্রযুক্তি মানে জীবকে কীভাবে প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করে করা যায় সেটাই কিন্তু জীব প্রযুক্তির ভিতরে পড়ে, ঠিক আছে।
তবে হচ্ছে ফার্মেসি, যেখানে কিন্তু ঔষধ শিল্প, প্রযুক্তি বিষয় বিজ্ঞান, ওষুধ যেগুলো সেগুলো কিন্তু সব কিন্তু এই ফার্মেসির পক্ষ থেকেই কিন্তু ফার্মেসি কিন্তু এই ওষুধগুলো বানায়, ঠিক আছে। নেক্সট কি আসছে বন্যপ্রাণীবিদ্যা, যেখানে কিন্তু বন্যপ্রাণী বিষয়ক বিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়। বায়ো ইনফরমেটিক্স, যেখানে কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীবন বিজ্ঞান তথ্য যেমন ক্যান্সার বিষয়ক বিজ্ঞান, এইসব কিন্তু বায়ো ইনফরমেটিক্সের মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ করা হয়। তো এখানে আমরা ফলিত জীবন বিজ্ঞানের যে টপিকগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে জানতে পারলাম, ঠিক আছে। এরপরে দেখো এখানে কিছু তোমার এখানে পয়েন্ট দিয়েছে, যেখানে কি বলেছে একক কাজ, নিচের চিত্রটি থেকে কোনটি জীবনবিজ্ঞানের কোন শাখায় অন্তর্ভুক্ত তার একটি তালিকা স্থাপন করতে বলা হয়েছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা জীবাশ্ম দেওয়া, তাহলে এটা জীবাশ্ম বিজ্ঞান। এগুলো কিন্তু পরীক্ষায় আসবে না, কিন্তু তোমাদেরকে করছি যাতে কনসেপ্ট ক্লিয়ার হয়, কনসেপ্ট যেন কোথাও পেতে না থাকে। এটা কীট পতঙ্গ, কীট, তাহলে কীট তত্ত্ব নিয়ে আলোচনা করা হবে, এটা বনবিজ্ঞান, ঠিক আছে। এটা সামুদ্রিক বিজ্ঞান যেটা বললাম, এটা কোষতত্ত্ব নিয়ে আলোচনা করা হচ্ছে, এখানে কৃষি বিজ্ঞান, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো কী বলেছে, এইগুলো যেগুলো বলেছে এগুলো তোমাদের অতটা লাগবে না। তো নিচে তার পরবর্তী হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস। তো জীবের শ্রেণীবিন্যাস এই টপিকটা আমি তোমাদের পরবর্তী দিন শুরু করব, খুবই সুন্দর একটা টপিক, এরকম একদম গল্পর ছলে যাব। আজকে তোমাদের একটা ইন্ট্রোডাকশান ক্লাস দিলাম, এরপর যে জীবের শ্রেণীবিন্যাস খুব সুন্দর একটা টপিক, এবং এর পরবর্তী যে নোটগুলো আছে সেগুলো আমরা করাবো, অবশ্যই করাবো তোমাদেরকে, ধাপে ধাপে সবগুলো শেষ করব, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। ক্লাসগুলো তোমরা মন দিয়ে করো এবং বিগত ক্লাসগুলো যেগুলো তোমরা করোনি সেগুলো কিন্তু অবশ্যই করে আসবে। জীবন বিজ্ঞানের প্রচুর ক্লাস করানো আছে, সেগুলো প্রত্যেকে করে আসবে, ঠিক আছে। ক্লাস মিস করলে হবে না, পরিষ্কার কথা, ক্লাস মিস করা যাবে না, ক্লাস মিস করলে হবে না। প্রত্যেক ক্লাস করবে, যেভাবে তোমাদেরকে করানো হচ্ছে তোমরা শুধু পড়তে থাকো, তোমাদের যা খাওয়ানো হচ্ছে খেতে থাকো, পরীক্ষার সময় কিন্তু এগুলো কাজে লাগবে, এটা কিন্তু আমি বলে রাখলাম। তো আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই গ্রুপে জানাবে বা আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো। তো নাম্বারটা আমি এখানে দিয়ে রাখছি, 8207092579, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, কোনো ডাউট থাকলে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তো পরবর্তী ক্লাসে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।